আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিহাসে এরকম ভয়াবহ বন্যা কোনোদিন দেখেনি ফেনীবাসী। প্রিয় দর্শক, প্রতি বছরই বিনা নোটিশে এরকম পানি ছেড়ে দেয় ভারত। ভারত কখনোই আমাদের বন্ধু নয়। আল্লামা সাইদি বলেছিলেন, ভারতের মতো বন্ধু থাকলে তার কোনো শত্রুর প্রয়োজন নেই। আল্লাহ রহম করুন বন্যা দুর্গত আমাদের অসহায় মানুষগুলোকে। আজ এই বন্যার কারণ সেটা হচ্ছে খুনি হাসিনার জন্য। খুনি হাসিনার কারণে দেশের যে কত সেক্টর ধ্বংস হয়েছে সেটা হয়তো আপনারা বুঝতে পারতেছেন না। আমি একটু বিস্তারিত আপনাদের বলি। পলাতক হত্যাকারী খুনি হাসিনা বাংলাদেশকে অনেকভাবে ধ্বংস করে দিয়ে গেছে। তার নতজানু দাসত্বমূলক পররাষ্ট্রনীতির কারণে ভারত আজ এভাবে পানি অগ্রসন চালাতে পারতেছে। তারা যখন যৌথ নদীগুলোর উপর অন্যায়ভাবে একের পর এক বাঁধ নির্মাণ করছিল, তখন দাস হাসিনার ফ্যাসিস্ট সরকার কোনো প্রকার কোনো প্রতিক্রিয়া দেখায়নি। ফলে এখন আমাদের দেশ নানাভাবে তাদের কাছে জিম্মি হয়ে পড়েছে। এই আগ্রাসন রুখতে এখন আমাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা লাগবে। একই সাথে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যেতে হলে সেখানেও যাওয়া লাগবে। তো প্রিয় দর্শক, আমাদের দেশের সাধারণ জনগণ এখন বলতেছে যে আমরা যদি পদ্মা সেতু করতে পারি, 10,000 কোটি টাকার পদ্মা সেতুর ব্যয় 32,000 কোটি টাকায় যদি করতে পারি, তাহলে আমরা বাঁধ করতে পারবো। বাংলাদেশের যেখানে যেখানে বাঁধ লাগবে, মানে ইন্ডিয়ার যেখানে বাঁধ আছে তার থেকে কয়েক কিলোমিটার দূরে আমরা বাঁধ করব এবং তাদের চাইতে উঁচু করে আমরা বাঁধ বানাবো। এবং আরও অনেক সাধারণ জনগণ বলেছে যে দরকার হলে বাংলাদেশে যত রাস্তাঘাট আছে, কালভার্ট, ব্রিজ আছে, এগুলোর কাজ বাদ দেন 2-3 বছর আগে, বাংলাদেশের যতগুলো বাঁধ লাগে আমরা বাঁধ তৈরি করব এবং ইন্ডিয়া যতটুকু হাইট করছে তার চাইতে আমরা বেশি হাইট করে আমরা বাঁধ তৈরি করব। পুরো বাংলাদেশে যত খরচ লাগবে আমরা দিব। তো এইরকম সাধারণ জনগণ বলতেছে। তো প্রিয় দর্শক, স্মরণকালে সবচেয়ে ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনী, নোয়াখালী, কুমিল্লা অঞ্চল তলিয়ে গেছে, সমস্ত রাস্তাঘাট ভেঙে পড়েছে, যাবতীয় যোগাযোগ মাধ্যম। এক ভাই তার ফেসবুকে বলেছেন যে আজকের মধ্যে উদ্ধার অভিযান শুরু না করলে নোয়াখালী ও ফেনীর মানবিক বিপর্যয় ঘটবে, বহু মানুষ নিখোঁজ হবে। আমরা উপজেলা সেনবাগে গত 2 ঘন্টায় বৃষ্টিতে পানি বেড়েছে 1 ফুট, মোবাইল নেটওয়ার্ক নেই, কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না। সৈয়দ মাহমুদ নাবিল। দর্শক, ভারতীয় মিডিয়া জি 24 ঘন্টা এ বাংলাদেশের মানে বন্যা নিয়ে সে হাস্যরস করে তাদের পেজে ওয়েবসাইটে একটা পোস্ট করেছে। তো পরবর্তীতে তাদের আবার উচিত শিক্ষা দিয়েছে বাংলাদেশের হ্যাকাররা। ওই পোস্ট করার সাথে সাথে বাংলাদেশের হ্যাকারেরা তাদের ওয়েবসাইটটি হ্যাক করে নিয়ে নিছে। এখন কেমন হচ্ছে? যেমন কুকুর তেমন মুগুর। পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি। ভারতের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক নদীর পানির ন্যায্য হিসাব দাবিতে উদ্দেশ্য প্রণীতভাবে ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে আকস্মিক বন্যা সৃষ্টির প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ সমাবেশ। তাদের স্লোগান ছিল এইভাবে এরকম, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি। এরপর ভারতে আগ্রাসনের বিরুদ্ধে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম হত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয়, নোটিশ ছাড়াই ওয়াটার গেট খুলে দিয়ে বন্যা সৃষ্টি করা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে অবনতির কারণ হবে। আসিফ মাহমুদ, উপদেষ্টা ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। দর্শক, আসিফ মাহমুদ সমন্বয়কদের একজন উপদেষ্টা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, তিনি বলেছেন যে পৃথিবীর ইতিহাসে নিকৃষ্টতম হত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয়, নোটিশ ছাড়াই ওয়াটার গেট খুলে বন্যা সৃষ্টি করা ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক অবনতির কারণ হবে। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ভারতে আগ্রাসন, আবরার তোমায় মনে পড়ে বন্যা যখন মানুষ মরে। পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
তো এই স্লোগানটা ছিল সারা বাংলাদেশের যে ছাত্র জনতারা প্রতিবাদ করেছে গতকাল রাতে, তখন তাদের মুখে মুখে এই স্লোগান ছিল। তো সুপ্রিয় দর্শক, বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষের পানিতে ডুবিয়ে মারার ব্যবস্থা করেছে ভারত বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব। 21শে আগস্ট এই নিয়ে তিনি একটা বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুরা বাঁধ খুলে দেয়ায় কুমিল্লা অঞ্চল ভয়াবহ বন্যা রূপ ধারণ করেছে। ভারত সরকার এই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের কুমিল্লা অঞ্চলে মানুষের পানিতে ডুবে মারার ব্যবস্থা করেছে। ভারত সরকারের এই অমানবিক কাজে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। তো সুপ্রিয় দর্শক, ভারতের বাঁধের পানি এবং একই সাথে বৃষ্টি, ভারী বর্ষণ হচ্ছে, তো এর ফলে কোন কোন এলাকা প্লাবিত হয়েছে, তো সেই বিষয় নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। সেটা হলো যে যেই এলাকাগুলো প্লাবিত হচ্ছে তার মধ্যে ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, মৌলভীবাজার, হবিগঞ্জ, খাগড়াছড়ি, সুনামগঞ্জ সহ দেশের বিভিন্ন জেলা প্লাবিত। ভারতীয় পানির আগ্রাসনের বিরুদ্ধে মধ্যরাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেছে ছাত্র জনতা। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে মানবতার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির, তো গতকাল থেকে পানি বাড়ার পর থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাতে ইসলামী এরা কিন্তু সবসময় কাজে নিয়োজিত আছে। তো কুমিল্লার ছাত্র শিবিরের মুখে আমরা শুনবো তারা কি কি কাজ করেছে।
এখানে শিবিরের সেক্রেটারি আছে, তো তুমি কথা বলো। হ্যাঁ।
জি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় উপস্থিতি, আমরা বন্যার্তদের পাশে, আমাদের ভাই বোনদের পাশে আমরা সকাল থেকেই সর্বোচ্চ চেষ্টা করতেছি আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে। আমরা সকাল থেকে আমাদের ভাই বোনদের মালগুলো উদ্ধার করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। এখন দুপুরবেলা আমরা খাবারও দিয়ে গেছি, এখন রাত্রেবেলা আমাদের ভাই বোনদের জন্য আমরা হালকা কিছু খাবার নিয়ে আসছি। আমরা হুড়োহুড়ি না করে, ভিড়াভিড়ি না করে আমরা সবার কাছে আমরা খাবার পৌঁছে দিব ইনশাল্লাহ। আপনারা কষ্ট করে আমাদের কাছে আসতে হবে না, আমরা খাবার পৌঁছে দিব। আমরা হচ্ছে ইসলামী ছাত্র শিবির কুমিল্লা মহানগরের পক্ষ থেকে খাবার দিচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া নেওয়ার জন্য আপনাদের পাশে আসছি।
জি,
তো আমরা এখানে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে এরা দুপুরও আসছে, খাবার দিছে, এখনো দিতেছে। এক্ষেত্রে আপনাদের যদি থাকার সমস্যা হয়, আমরা শুভপুর প্রাথমিক বিদ্যালয় এবং আরব ইন্টারন্যাশনাল স্কুল, এই দুইটা স্কুলকে বাছাই করছি, ওইখানে থাকার ব্যবস্থা করবো। যতদিন আপনাদের কোনো ব্যবস্থা না হয় আপনারা ওইখানেও আসতে পারবেন।
দেখতে পাচ্ছি যে রাত্র যত গভীর হচ্ছে তাদের মনে হয় যেন অসহায়ত্ব বেড়ে যাচ্ছে। এই অসহায়ত্বের মাঝখানেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে ইতিপূর্বে কথা বলছেন কুমিল্লা সিটি কর্পোরেশনের ৬ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোশাররফ হোসেন। তিনি তাদেরকে আশ্বস্ত করছেন যে যতদিন পর্যন্ত এই অবস্থা থাকবে ততদিন পর্যন্ত এই বন্যার্তদেরকে সহযোগিতার জন্য তারা আশ্বাস দিয়েছেন এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কুমিল্লা মহানগরের সেক্রেটারি সাহেবও আশ্বস্ত করেছেন যে যতদিন পর্যন্ত তাদের এই দুর্ভোগ থাকবে এবং বন্যার যে পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত তারা তাদের পাশে থাকার আশ্বস্ত করেছেন।
তো দর্শক, সমন্বয়কেরাও তাদের ওই দিকের কার্যক্রম বাদ দিয়ে তারা এখন বন্যা কবলিত মানুষের মাঝে আছে এবং এদিকে সেনাবাহিনীরা তো প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে এবং ইসলামী ছাত্র শিবির আছে, জামাত ইসলামী আছে এবং চরমোনাই পীর সাহেবের ইসলামিক দল এনারাও আছেন এবং শায়েখ আহমদুল্লাহর দল এনারাও আছে। তবে এবারের কোনো চাটুকারিতা যেমন এই দালাল সুমন বা এই এরা যারা বিকাশে টাকা নিত এরা নেই, কারণ এদের খেল খতম। এরা কি করে, এরা হচ্ছে বিকাশ নাম্বার দেয়, নগদ নাম্বার দেয়, দেওয়ার পরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেয়। তখন বিদেশ থেকে মানুষ মানে প্রবাস থেকে লক্ষ লক্ষ টাকা এদের পাঠায়। এরা কি করে, দেখা গেল 1 লক্ষ টাকা যদি ওঠে তাহলে 2-4 হাজার টাকা দেয় মুড়ি কিনে। আপনি বুঝতে পারতেছেন হচ্ছে 60 টাকা কেজি মুড়ি, 60 টাকা কেজি মুড়ি কিনলে 10 কেজি মুড়ি কতটুকু হবে? ধরেন 1 মণ বা 2 মণ মুড়ি কিনলো, মুড়ির সাথে হয়তো কিছু বিস্কুট টিস্কুট কিছু কিনে, মানে আমাদের এলাকায় কেজি ভাবে বিস্কুট পাওয়া যায়, আপনার 100 টাকা কেজি, 60 টাকা কেজি বিস্কুট পাওয়া যায়। তো এগুলো কিনে নিয়ে যায় ওরা 10,000 টাকা যদি খরচ করে, মানে 2 লাখ টাকা উঠলে 10,000 টাকা খরচ করে ওরা জনগণক দেখায় দিয়ে দেখো আমরা জনগণের সেবা করতেছি। তো এই দালালেরা যদি আসলে দেশের সেবা করতো তাহলে কিন্তু এরা নামতো, মানে এই কোটা আন্দোলনের সময় নামতো। তো দালালেরা নামতে পারেনি, কারণ তারা যে দালাল, ওই ফারাজ করিম নাকি, তারপরে যে একটা শিল্পী আছে, তারপরে দালাল সুমন আছে, দালাল সুমনক নাকি সিট দেওয়া হয়েছিল আল্লামা সাইদির যে সিটত বসতেছিল সেখানে।
সংসদে সেখানে তার সিট পড়েছে। তো সুমন বলেন নাকি বলে এই রাজাকারের সিট আমাকে দিলেন, আমি এই রাজাকারের সিটে বসতে পারবো না, এরকম বলেছে। সেই সুমন আবার তেল মারতেছে দেশে আসার জন্য, তুই আইন, তোর পিঠের চামড়া থাকবে না। তো প্রিয় ভাইরা, আপনারা যারা মানে সামর্থ্যবান, আপনারা যারা হেল্প করতে চান, ওখানে ইসলামী ছাত্র শিবিরের চট্টগ্রাম এবং কুমিল্লা শাখার বিভিন্নভাবে তারা হচ্ছে সহযোগিতা উঠাইতেছে। আপনারা যদি কেউ বন্যার্থীদের সহযোগিতায় অংশগ্রহণ করতে চান তাহলে সেখানে যোগাযোগ করেন। আর যদি আপনারা যোগাযোগের কোনো কিছু না পান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমার ভিডিও কমেন্ট করেন, আমি আপনাদের নাম্বার দেব। ওই নাম্বারে আপনারা কথা বলে টাকা দিলে বন্যার্থীদের মাঝে আপনার টাকা চলে যাবে। মানে ইসলামী ছাত্র শিবিরের হাতে যখন টাকা যাবে বা জামাতে ইসলামের কোনো নেতাকর্মী সংগঠনের কাছে টাকা গেলে ওই টাকা মার যাবে না, আপনারা তো জানেন। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা সবাই ফেনীবাসী, কুমিল্লাবাসী এবং নোয়াখালীবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন খুব দ্রুত ওনাদেরকে এই পানি থেকে মুক্ত করেন এবং আমরা যেন খুব দ্রুত করেই বাঁধ তৈরি করতে পারি। বাংলাদেশে কোনো কাজ হবে না, কোনো উন্নয়নের দরকার নেই, আগে আমরা বাঁধ তৈরি করব এবং ভারতকে দেখিয়ে দিতে চাই যে এখন বাংলাদেশে আর হাসিনা নেই, তোরা ইচ্ছা মতো বাদ দিয়েছিস, হাসিনা কিছু বলেনি তার নিজের স্বার্থে, আমরা সেটা করব না। আপনারা জানেন যে এই আবরার ফাহাদ এই পানির কথা বলে কিন্তু হত্যা হয়েছিল, মানে খুন হয়েছিল, শহীদ হয়েছিল। কিন্তু ছাত্রলীগ দ্বারা এগুলো করে নিয়েছে। ছাত্রলীগ যে জঙ্গি সংগঠন, ওই ভারতের কথাই যে তারা চলে। তো যাই হোক, এই কথা বলে ভিডিও শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।